হিন্দুত্ববাদী ভারত সরকার মুসলিমদের নিরাপত্তা দিতে ব্যর্থ, তার বাস্তব উদাহরণ। দৃশ্যটি দেখে কোটি কোটি মুসলিমের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে হয়তো। হিন্দুত্ববাদী ভারতীয় মোদী সরকার নানানভাবে মুসলিমদের নির্যাতন চালিয়ে আসছে। তারই ধারাবাহিকতায় ভারতের হিন্দুত্ববাদী কট্টরপন্থী হিন্দুরাও কিন্তু মোদির সাথে তাল মিলিয়ে মুসলিমদের হেনস্থা করে আসছেন, এটাই তার দৃশ্য। বাংলাদেশ সহ মুসলিম দেশগুলো যখন হিন্দুদের ধর্মীয় উৎসব পালনে নিরাপত্তা দিতে ব্যস্ত, ঠিক তখনই তার উল্টো চিত্র ভারতের মধ্যেই। ভিডিওতে যে দৃশ্যটি দেখছেন এটি ভারতের মুসলিমদের নামাজ আদায়ের জন্য একমাত্র নির্ধারিত স্থান। তা জেনেও কট্টরপন্থী হিন্দুরা তার পাশেই মণ্ডপ গড়ে তুলেছেন এবং ঠিক যখন মুসলিমরা নামাজ আদায় করছেন ঠিক সে সময় তাদের বাদ্যযন্ত্র বাজিয়ে নামাজে ব্যাঘাত সৃষ্টির জন্য কিন্তু তারা সবসময় বাদ্য বাজিয়ে নাচ গান চালিয়ে আসছেন। গত আশুরা বা মহরমের পর থেকেই ভারতের মুসলিমদের উপর নির্যাতনের মাত্রা নানানভাবে বৃদ্ধি পেয়েছে। আশুরার দিন ভারতের মুসলিমরা তাজিয়া বা শোক মিছিলে I love Muhammad নামক প্লেকার্ড নিয়ে তারা শোক র্যালি করলেই এরপর থেকেই বেড়ে যায় ভারতে মুসলিমদের উপর নির্যাতনের মাত্রা। সেই সূত্র কেন্দ্র করে ভারতের মুসলিমদের নামাজ আদায়ের স্থানে মণ্ডপ গেড়ে তাদের নামাজের সময় ব্যাঘাত সৃষ্টি। হিন্দুত্ববাদী ভারতীয় মোদী সরকারের মুসলিম বিদ্বেষের এই দৃশ্য, এটি দেখেই স্পষ্ট হওয়া যায় ভারতের মুসলিমরা কতটুকুই শান্তিতে রয়েছেন। পাশেই দাঁড়িয়ে রয়েছেন পুলিশ প্রশাসনের দায়িত্বরত কর্মকর্তারা। তবুও মুসলিমদের উপর এমন অমানবিক নির্যাতন কেন? ডিজার হোসেন বাদশাহ, বাংলাদেশ সংবাদ, ডেস্ক রিপোর্ট।